হ্যালো এভরিওয়ান, আজকে আসলে আমি কোনো বিষয় নিয়ে কথা বলবো না। আজকে আমি শুধু কথা বলবো ফেসবুক নিয়ে। আসলে ফেসবুক নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ ফেসবুক নিয়ে কথা বলতে হলে অনেক স্টাডি করতে হয়। যেমন ফেসবুকের প্রতিনিয়ত অনেক আপডেট আসছে যাচ্ছে, আপনারা সবাই জানেন, বা ফেসবুকের অনেক নিয়মকানুন তৈরি হচ্ছে ভাঙছে। এই জন্য ফেসবুক নিয়ে কথা বলতে হলে আপনাকে প্রতিনিয়ত আপডেট থাকতে হয় বা অনেক বিষয় নিয়ে রিসার্চ করতে হয়। তো যাই হোক, যেই প্রসঙ্গে কথা বলতে আসা সেটা নিয়েই বলি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একজন ভাই একটা পোস্টে লিখেছেন যে, ইদানিং দেখি কিছু মানুষ সকাল বিকাল রাত্র নয়, সারাদিন শুধু ফেসবুকে পড়ে থাকে, সারাদিন শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকাল, শুভ রাতে। এইসব মানুষ এত সময় কোথায় পায়? সারাদিন তারা কেন ফেসবুকে পড়ে থাকে বা সারাদিন তারা কিভাবে ফেসবুকে পড়ে থাকে, এটা কিভাবে সম্ভব? তিনি আরও একটা পরিসংখ্যান দিয়েছে যে, সেটা হচ্ছে যে তিনি বলছে, এটাও লিখছে যে পোস্টে, যে হাতে গোনা মাত্র দুই একজনই মাত্র ফেসবুক থেকে ইনকাম করতে পারছে, আর বাকিরা শুধুমাত্র অযথা সময় নষ্ট করছে। তিনি অনেক স্টাডি করেই কথাগুলো বলেছেন। যাই হোক, তো ওনার উদ্দেশ্যে বলছি, আসলে আপনি যাদেরকে বলেছেন যে সারাদিন শুধু ফেসবুকে পড়ে থাকে, কিভাবে সম্ভব? আসলে দেখেন, বর্তমান যুগে এই সোশ্যাল মিডিয়ার যুগে কেউ আসলে সারাদিন ফেসবুকে পড়ে থাকে না। কারণ সারাদিন পোস্ট করতে হলে যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া পড়ে থাকে বিষয়টা এরকম না। কারণ পোস্ট করার বিভিন্ন নিয়ম কানুন আছে, বিভিন্ন শিডিউলিং সিস্টেম আছে, ওইভাবে মানুষ পোস্ট করে থাকে। তাছাড়া আমরা বর্তমানে সবাই, বিশ্বের সবাই প্রতিনিয়ত বাসায় বা অফিসে বা যেখানেই থাকে না কেন একটা নেটওয়ার্কের আন্ডারে থাকে বা একটা রাউটারের আন্ডারে থাকে। যখন মানুষের মোবাইলে নেটওয়ার্ক থাকে বা ওয়াইফাই কানেক্টেড থাকে, তখন চাইলে যেই কোনো মুহূর্তে যেই কোনো লোক যেই কোনো ধরনের পোস্ট করতে পারে, যদি সে তার সে ধরনের স্কিল থাকে বা সে টুকটাক কিছু জানে। তাই ফেসবুকে পোস্ট করতে হলে সারাদিন ফেসবুকে প্রতিনিয়ত পড়ে থাকতে হয় না। যদি আপনি একটু বিচক্ষণ হন বা টুকটাক ভালো বোঝেন, তাহলে পোস্ট করার বিভিন্ন নিয়ম কানুন আছে। এই হচ্ছে কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সারাদিন যারা ফেসবুকে পড়ে থাকে তাদের কি কোনো কাজ নাই? ভাই, কাজ আছে, আমাদেরও অনেক কাজ আছে। আমরা এর ভিতরেই পোস্ট করার চেষ্টা করি, যতটুকু পারি বা যতটুকু জানি মানুষকে তথ্য দেওয়ার চেষ্টা করি। ফেসবুকে সারাদিন পড়ে থাকা মানে যে আপনি খারাপ কিছু করছেন বা কারো ক্ষতি করছেন, বিষয়টা এরকম না। বা ফেসবুক থেকে এমন কোনো রেস্ট্রিকশন বা নিয়মকানুন নাই যে আপনি সারাদিন ফেসবুকে থাকতে পারবেন না। আরেকটা কথা হচ্ছে যে উনি বলেছেন যে ফেসবুকে শুধুমাত্র হাতে গোনা দু একজন মানুষই ইনকাম করতে পারছে, বাকি কেউই পারছে না। আসলে ফেসবুক থেকে কে কী পরিমাণ ইনকাম করছে একমাত্র সে নিজেই জানে। কেউ আছে পাবলিশ করে আর কেউ আছে পাবলিশ করে না। কারণ আপনি এটা মনে করেন না যে অনেকেই আছে অনেকভাবে ইনকাম করছে কিন্তু তারা সেটা প্রকাশ করছে না। আবার কেউ আছে সেটা পোস্ট আকারে অনেককে জানিয়ে দিচ্ছে, ভাই আমি এত টাকা আর্ন করেছি বা আমি এই পরিমাণ ইনকাম করছি। আসলে এটা একান্তই মনের ব্যাপার। আপনি কতটুকু আপনার ব্যক্তিগত বিষয় কতটুকু হাইড করবেন আর কতটুকু আপনি দেখাবেন সেটা একান্তই আপনার বিষয়।
আরেকটা কথা হচ্ছে যে ফেসবুকে আসলে চাইলেও সবাই কাজ করতে পারে না বা সবাই পোস্ট করতে পারে না। কারণ ফেসবুকে পোস্ট করতে হলে বা ফেসবুকে কাজ করতে হলে আপনাকে ন্যূনতম একটা কোয়ালিটি থাকতে হবে। আপনাকে পোস্ট করা জানতে হবে, পোস্ট লেখা জানতে হবে, টাইটেল লেখা জানতে হবে, ডেসক্রিপশন লেখা জানতে হবে, হ্যাশট্যাগ রিসার্চ করতে হয়। আর যারা টুকটাক ভিডিও বানান তাদের ভিডিও বানানোর অভিজ্ঞতাও থাকতে হবে। অ্যাটলিস্ট প্রফেশনাল লেভেলের না হলেও মোটামুটি জানতে পারে এরকম দক্ষতা থাকা দরকার। তো আপনি যেভাবে বলছেন যে যারা ফেসবুকে থাকে তারা ইনকাম করতে পারবে না বা তারা কিছু জানে না, বিষয়টা এরকম না। ফেসবুকে পোস্ট করতে হলেও বা ফেসবুকে কাজ করতে হলেও আপনাকে ন্যূনতম একটা যোগ্যতা লাগে। হ্যাঁ, সেটা তো আমি বললামই। আপনাকে কিভাবে টাইটেল লিখে হ্যাশট্যাগ দেয়, কীভাবে ডেসক্রিপশন লিখে, কীভাবে ভিডিও বানায়, কীভাবে এডিটিং করতে হয়, টুকটাক অনেক কিছুই জানতে হয়। যদিও একবারে প্রফেশনাল লেভেলের নাও হয় তাও চলবে, কিন্তু টুকটাক ধারণা থাকতে হয়। সো ফেসবুকে যারা কাজ করে তারা যে একেবারে কিছু বোঝে না, বিষয়টা এরকম না। আবার এখানেও অনেকেই আছেন যে অনেক বেশি শিক্ষিত বা অনেক বড় ডিগ্রি আছে, হয়তোবা শখের বশতে করে বা সময় কাটানোর জন্য করে, বা অনেকের প্যাশন যে ভিডিও বানাতে ভালো লাগে বা লিখতে ভালো লাগে। এর মানে এই নয় যে সবাই এখানে টাকার জন্য আসছে। ফেসবুকে যারা প্রতিনিয়ত কাজ করছে সবাই যে টাকার জন্য কাজ করছে বিষয়টা এরকম না, আমি এটাই বোঝাতে চাচ্ছি। অনেকের প্যাশন ভিডিও বানাতে ভালো লাগে বা কথা বলতে ভালো লাগে, তাই তারা ফেসবুকে অ্যাক্টিভ থাকে বা তাদের ভিডিওর মাধ্যমে মানুষকে বার্তা দেয়। এখন এই পোস্টের কারণে বা ভিডিও দেওয়ার কারণে ফেসবুক যদি আপনাকে একটা ন্যূনতম অনারিয়াম দেয় বা আপনাকে সম্মান করে, সেটা তো দোষের কিছু নয়। হ্যাঁ, অনেকেই চেষ্টা করছে ফেসবুক থেকে ইনকাম করতে, পারছে না। আবার কেউ আছে তার প্রতিভা দিয়ে অনেক টাকা ইনকাম করছে। এখন এটা যার যার প্রতিভা, কারণ পৃথিবীতে প্রত্যেকটা মানুষ আলাদা, সবাই একরকম হবে না, এক একজনের ট্যালেন্ট এক এক রকমভাবে। কেউ আছে বাংলায় ভালো, কেউ অঙ্কে ভালো, কেউ ইংরেজিতে ভালো, কেউ বিজ্ঞানে ভালো, কেউ আবার টেকনিক্যাল লাইনে খুব ভালো, কেউ আবার সোশ্যাল মিডিয়া খুব ভালো বুঝেন। এখন এক একজন মানুষ এক এক রকমভাবে এক্সপার্ট। সো আপনি সবাইকে এক পাল্লায় মাপবেন না। আর ফেসবুকে যারা সারাদিন পোস্ট করে বা পড়ে থাকে তারা যে শুধুমাত্র ফেসবুক নিয়ে পড়ে থাকে বিষয়টাও এরকম না। আপনাকে তো বললামই, আপনি যখন একটা নেটওয়ার্কের আন্ডারে থাকবেন, আপনি চাইলে আপনার হাতের কাছে যদি একটা ফোন থাকে, স্মার্টফোন থাকে, আপনি চাইলে অনেক কিছুই করতে পারেন, সেটা আপনার প্রতিভার উপরে ডিপেন্ড করে। তো এই হচ্ছে কথা। সো আর সর্বশেষ ওনার উদ্দেশ্যে বলি যে আপনি পারছেন না বা আপনি পারবেন না বিদায় আপনি অন্য কাউকে ডিমোটিভেটেড করার চেষ্টা করবেন না। কারণ এখানে অনেকেই আসছে, যেহেতু একটা সুযোগ আছে, অনেকে আছে টাইম পাস করার জন্য বলেন বা পার্ট টাইম হিসেবেও ভিডিও বানাচ্ছে বা পোস্ট করছে যাতে সে ভালো কিছু একটা করতে পারে বা কিছু একটা আর্ন করতে পারে, যেহেতু ফেসবুক আপনাকে অপরচুনিটি দিয়েছে, এটা তো দোষের কিছু না। এখন আপনি পারেন না বা আপনি পারবেন না বলেই যে আপনি যা মন চাইছে তাই আপনি পোস্ট করে দিবেন যে সবাই ইনকাম করতে পারে না, এরা অযথা আসছে, এরা সময় নষ্ট করার জন্য আসছে। আসলে বিষয়টা এরকম না। প্লিজ কাউকে ডিমোটিভেটেড করবেন না, কারণ অনেকেই অনেকভাবে চেষ্টা করছে এখান থেকে কিছু করতে। আবার কেউ আছে যে, তো আমি তো বললামই কয়েকবারই যে শখের বশতে করছে বা তাদের প্যাশন যে ভিডিও বানাতে ভালো লাগে বা ফেসবুকে মানুষের উদ্দেশ্যে কথা বলতে ভালো লাগে, বিষয়টা এরকম। তো তাছাড়া অপরচুনিটি যেহেতু আছে সেহেতু ছাড়ার দরকার কি? কারণ ফেসবুক থেকে এরকম কোনো রেস্ট্রিকশন নাই যে এই কাজ করতে পারবে না, অমুকে কাজ করতে পারবে না। ফেসবুক সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। সো যারা, আমি সর্বশেষ একটা কথা বলছি যে যারা এই সমস্ত বিষয় বলেন যে যারা ফেসবুকে ইনকাম করতে পারবে না, অযথা সময় নষ্ট করছে বা শুধুমাত্র অল্প কয়েকজন ইনকাম করছে বা ফেসবুকে যারা পড়ে থাকে তাদের আর কোনো কাজ নাই, প্লিজ এই ধরনের পোস্ট করে কাউকে বিভ্রান্ত করবেন না। আপনি কি পারেন না পারেন আপনি সেটা করেন, আর আপনি একান্তই না পারলে আপনি স্কিপ করেন। অযথা মানুষকে ডিমোটিভেট করার চেষ্টা করবেন না। হ্যাঁ, সবাই যে ভালো কিছু করছে তা না, অনেক আছে খারাপ কিছু করছে। যারা খারাপ করছে তাদের কথা আলাদা, তাদেরকে ফেসবুক থেকে ব্যান করে দেওয়া হবে, কারণ ফেসবুকের একটা কমিউনিটি গাইডলাইন আছে, এটা সবাই জানেন। তো ফেসবুক চাইলে যেই কোনো মুহূর্তে যখন তাদের পলিসির বাইরে কেউ কোনো কিছু করবে তাদেরকে অবশ্যই তারা ব্যান করে দিবে, এটা আজ হোক আর কাল হোক। তো এখন আমার কথা হচ্ছে যে আপনি যিনি বা যে ভাই এই পোস্টটি করেছেন, প্লিজ দয়া করে এই ধরনের পোস্ট করে কাউকে ডিমোটিভেটেড করবেন না। আবার অনেকে আছে এই পোস্টটাকে কপি করে শেয়ার করছে, মানে নিজের তো কোনো ক্রিয়েটিভিটি ভাই নাই বা নিজে কিছু জানে না, অন্যের কপি করা পোস্ট বারবার শেয়ার করছে, মানে যাতে করে এটা বেশি করে স্প্রেড হয় আর মানুষ যাতে ডিমোটিভেটেড হয়। দেখুন, এখানে যারা কাজ করে বা কাজ করছে বা যারা কিছু জানে তাদের ওই কনফিডেন্স লেভেলটা আছে যে তারা চাইলে এখান থেকে কিছু করতে পারে। সে কি পারে না পারে সেই ভালো জানে। অনেক আছে জেনে বুঝেই আসছে যে সে পারবে বিদায়, বা তার ভিতরে সেই প্রতিভা বা ট্যালেন্ট আছে যে সে ফেসবুক থেকে আর্ন করতে পারবে, that's why সে ফেসবুকে আসা। তো আপনারা যারা পারেন না বা পারবেন না বা যাদের ফেসবুকে পোস্ট করার বা ভিডিও বানানোর কোনো যোগ্যতা নাই, একমাত্র তারাই এই ধরনের পোস্ট করেন। প্লিজ এই ধরনের পোস্ট স্কিপ করেন প্লিজ, কারণ অন্য কাউকে ডিমোটিভেটেড করার চেষ্টা দরকার নাই। কারণ আপনি পারেন না বিধায় যে অন্য কেউ পারবে না, বিষয়টা এরকম না। তো এটা হচ্ছে আমার শেষ কথা। যদি আমার কথার দ্বারা কারো কোনো মনোকষ্ট এসে থাকে বা কারো গায়ে লাগে, প্লিজ আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা আমি সকলের ভালোর জন্যই বলছি। আমি আসলে ফেসবুক নিয়ে কোনো কথা বলতে রাজি না। আমি অনেক কিছুই জানি ফেসবুক নিয়ে, কিন্তু বলতে রাজি না এই কারণে, কারণ এগুলো নিয়ে কথা বলতে হলে আপনাকে হিউজ পরিমাণ একটা সময় দিতে হবে এবং হিউজ পরিমাণ স্টাডি করতে হবে। কারণ ফেসবুকের যে তথ্যগুলো আপনাকে যদি পুঙ্খানুপুঙ্খভাবে আপনি মানুষকে জানাতে না পারেন, সেই ক্ষেত্রে কোনো লাভ নাই। কারণ ফেসবুকে প্রতিনিয়ত অনেক আপডেট আসছে যাচ্ছে, অনেক নিয়মকানুন তৈরি হচ্ছে, ভাঙছে। আর যারা মনে করেন যে ফেসবুক খুব একটা সস্তা প্ল্যাটফর্ম, বিষয়টা এরকম না, অনেক বিশাল একটা প্ল্যাটফর্ম। বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি ইউজার হচ্ছে ফেসবুকে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন আমার সর্বশেষ কথা হচ্ছে যে যারা ফেসবুকে কিছু করতে পারেন না বা পারবেন না, বা যারা করতে পারছে না বা পারবে, বা যারা চেষ্টা করছে, তাদেরকে প্লিজ ডিমোটিভেটেড করবেন না।
আপনার যদি ট্যালেন্ট বা প্রতিভা থাকে আপনি ভালো কিছু করে দেখান, আর না পারলে আপনি এক সাধারণ অডিয়েন্স হিসেবে সেগুলো উপভোগ করুন। তো এই হচ্ছে কথা। Thanks for watching.